আর নেটই তো নাই। আই রে, মুখের সামনে
চলো চলো।
নেটের সামনে দাঁড়ায় আছি, তাও আমি মোবাইল টিপতে আছি, এখন দেখি নেট নাই।
আরপি দেখো,
আর
হুম, চলো নিয়ে যাবো তো।
হুম, এটা মাঠ।
এই সাইডে একটু।
আরপি ভর্তি হয়ে গেছে।
ও, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমাকে কোনো প্রশ্ন ধরে নাই।
আরপি নাকি অনেক খুশি। ও ওকে কিছু জিজ্ঞেস করে নাই, তাই ও খুশি। চিন্তা করেন, পড়াচুন্নি পড়াচুন্নি।
আহ না না,
হ্যাঁ, ও তো কালকে থেকে ভয়ে শেষ যে ওকে কি জিজ্ঞেস করে, কি কিছুই জিজ্ঞেস করে নাই, শুধুই। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল বলবো না, শুভ দুপুর। দুপুর এখন ঘড়ির কাঁটা দুইটার উপরে। রান্না করছি, ঘরে ঢুইকা মানে দুইটা মিনিট দাঁড়ানোরও সময় পাইনি, বসারও সময় পাইনি। ঘর প্রথমেই ঘর গুছাইলাম, বিছানা ঝাড়লাম, তারপরে এখন আসছি রান্না বসাইতে। কি রান্না করছি সেটা আপনাদেরকে দেখাই। আর আরফির স্কুলটাও চেঞ্জ করলাম, ভালো একটু ভালোই স্কুলটা আমার কাছে ভালোই লাগছে, তো আজকে ভর্তি করে আসলাম। আরফির ঝামেলা শেষ, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই তো রান্না করছি ডাল, ডালটা এখনো বাগার দেওয়া হয় নাই। আর এখানে বাঁধাকপি, ফুলকপি, আলু দিয়ে ভাজি। ভাজিটা কি গ্রান, এখনই খেতে ইচ্ছা করছে। আর এই হচ্ছে রুই মাছ, আদা রসুন কাঁচামরিচ দিয়ে আধা ঘন্টার জন্য মেখে রাখলাম। আর মাছ ভাজার জন্য এখানে নিলাম চালের গুঁড়া, বেসন, এই যে ভিতরে বেসন, গরম মশলা আর ধনিয়া, জিরা, আজোয়া, এই আর সামান্য লবণ আর কাশ্মীরি মরিচের গুঁড়াও দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম।
বলে নাই তো, তোমার আব্বু যখন যাবে তখন জিজ্ঞেস করবে। আর নতুন বই তো জানুয়ারি ছাড়া দিবে না মা,
জানুয়ারির এক তারিখ।
এক তারিখেও দিতে পারে, দশ তারিখেও দিতে পারে। হ্যাঁ হয়ে গেছে ভাজি। এইসব নাকি এখনই খাবে, তাই ওকে এক পিস এখন ভেজে দিই, আমরা যখন খাবো তখন আমরাও ভেজে খাবো। ডুবো তেলে ভাজতে হয়, আমি অল্প দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, কি মচমচে হয়েছে। শুধু হিসাম খাবে তো, তাই ওর জন্য একটা ভাজলাম। আর এখানে কালকে মাংস ভাজা হয়েছিল, ওই একটু আছে, সেটা গরম করলাম, হয়ে যাবে। সব কাজ শেষ, এখন খেতে বসবো। হিসামকেও দিলাম ওর দুপুরের ভাত, আর আরফিকে বলছি যে ভাত খেতে, ওনাকে আরো দেরি করে খাবে। এতগুলা সোয়েটার কিনে আনলো, এখন আমারটা পরে শুয়ে আছে। এখন গাছে পানি দিই, এখানে এটা দিলাম। আরফির দোলনা ছিল এটা, ফার্স্টে চাইছিলাম এটা উপরে ঝুলাইয়া দিতে, কিন্তু পারলাম না। লাউ গাছটার জন্য পানিটা দিয়ে দেয়, এটা পেঁয়াজের পানি। এই যে পেঁয়াজ জমায় রাখছিলাম, পেঁয়াজের খোসা এটা। ঠান্ডার দিন দুই দিন পর পর পানি দিলেও চলে, প্রতিদিন না দিলেও চলে।
এদিকে একটা মরিচ পাকছে, মরিচটা ও দুইটা পাকছে, ওই যে দুইটা পাকছে মরিচ, দেখাই। আরফি দেখা যাও, দেখা যাও আরফি, এই যে দুইটা মরিচ পাকছে, দেখো দেখো দেখো, এই যে দুইটা পাকছে, ওই যে আরেকটা ভিতরে একটা ছিঁড়ি, এই যে এই যে একটা, এটা অর্ধেক অর্ধেক পাকছে, হয়ে গেল, এই লাল হয়ে গেছে।
হুম।
আরে পাতার জন্য তো দেখাও যায় না, এই যে দেখা যায়, এটা অর্ধেক, এই আর এটা পুরা। বলি লাউ গাছটা, লাউ না কুমড়ো গাছ, ভুলা যায় বারে বারে, কুমড়ো গাছ না লাউ গাছ ভুলা যায়। এই কুমড়ো গাছটা চাইছিলাম এই দোলনাটা, এই যে জালিটা উপরে দিব, ওইটা বায়া বায়া যাবে, কিন্তু হইলো না, তাই এই সেটেই দিলাম। এই হচ্ছে গাছের অবস্থা। পেঁয়াজ পাতাটা বড় হয়েছে আবার, দেখেন অনেক বড় হয়েছে। মরিচটা কালকে ভাত দিয়ে খাবো, কালকে নয়তো রাতে। পানিটা দিয়ে দিই, এই টপে পানি দিলে এটাই একটা সমস্যা, বারান্দা ভিজে যায়, বারান্দা নষ্ট হয়। আইসক্রিম খাবো। আর কি নিছে কোন, এতক্ষণ আমার সোয়েটারটা পরা ছিল, হ্যাঁ এখন আবার ওরটা পরছে।
খুবই ঠান্ডা, ধরতে পার নাই। খুবই ঠান্ডা, তুমি ধরতেছো কেমন?
আগে জ্বালানো অফ করে, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ ছাড়ো,
না
কিছু লাগবে?
না,
এটাও বন্ধ, টান দাও এমনি করে, আনো আমি দেখাই।
থাক থাক থাক, লাগবে না।
এমনি পানি খাই কে? গ্লাস নাও। ফিল্টারের কলে মুখ দিয়ে পানি খাচ্ছে।
সে বলো না, আমি বেরোবো কেমনে এখান থেকে এখন? এখান থেকে ভার্সন আপডেট করে এখান থেকে আমি রিটার্ন করতে পারবো না আমি আমার বাসায়।
দুপুরে গোসল করছিলাম, চুলে শ্যাম্পু দিয়েছি,
প্রবলেম হচ্ছে এটাই। তো আমি রিটার্ন করবো কেমনে? আমি আমার বাসায় যাবো কেমনে?
চট।
Cancel books here. Have you read them all?
এখন আরফির চুলটাও ঝেড়ে দিই।
আহ!
Easy, easy, easy.
আয়। আহ! বুঝলাম।
এদিকে চোখ
এদিকে
ইচ্ছা করলে তো সুন্দর লাগে, সামনে ভালো লাগে না।
না, পিছনে আর একটু পরে।
হুম,
Would you like some sauce? Okay, why not? Take the sauce. All right. Sauce কেনার জন্য নিচে আমি sauce নিচে, it's love sauce. Sure, love, love, love sauce কি?
তোমার চুলে হাত দিলে হাত ব্যথা করে কেন?
আমি বুঝতেছি ওই বুঝতে পারবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ফার্স্ট লুক। ওই বুঝতে পারবেন, আমি বুঝতেছি কিছু, তাহলে আমার খবর আছে।
এই জন্য এত সুন্দর দেখতে
হুম, অনেক হাত ব্যথা করে।
ওই বুঝতে পারবে সন্দেহ করতেছি।
পা তো
ওই বুঝতে পারছি।
বা
সো
ও আচ্ছা, আমার তো হ্যাঁ, আর তুমি এখন ব্যবহার করতো না।
ও মারিয়া
When can I go home? না, বলতে বোঝা যাবে না আমি বিশ করতেছি না। চান্স বুঝে পালাতে হবে, ঠিক আছে? ওই উল্টা করে বসে পারা যাবে না। তো বোঝা যাবে না আমি বিরক্ত হয়েছি। চান্স বুঝে আমাদের পালাতে হবে। ওটা চেঞ্জ হয়ে গেছে। সেট আপ। আচ্ছা, আমার লাস্ট খাওয়া জন্য আমার অবস্থা হয়ে গেছে। ব্ল্যাক আউট করতেছি। এটা what's happening? ঠিক আছে, আমাদের পুরো গেম করতেছে, মানে আমি করতেছি। What's wrong? ঠিক আছে, Tell me what you see at screen. And my visions are blurring, right? I think I know what's wrong. তুমি আমার লাস্ট খাওয়াইছিস। Try to stand up. পুরো গেম সেটা
আ
এমনিতেই
পুরো গেম করতেছি। সবাই নিয়ে যেতেছে, একটা নিয়ে যেতেছে, ওইটা নিয়ে যেতেছে, নিয়ে নিয়ে যাবে, আমাকে বলা কি?
এদিকে
ওইটা নিয়ে যেতেছে।
তুমি এই জন্য
Oh, I'm kidding me.
চুলে গেলে তো প্রতিদিন দুইটা মিনিট বুঝছো?
ওরা আমি কোথাও খাওয়া যাবে মাত্র নিয়ে আসতে পারে।
আ এই পাশে
আগে দিয়ে দিতে আমাকে।
প্রতিদিন দুইটা মিনিট
আমি বলে আমাদের So feel this একটা মানে চ্যাপ্টার দিছে।
আমি জানি
Go to the mirror. আচ্ছা, take the pills. এটা কি বলে?
ধর
আমি সব আমার মনে পেয়েছে। How are you feeling? Any better? Yes. তো ঠিক আছে, that worked really fast.
কি না
I actually really Things are gonna sit right here.
হয়ে গেছে।
আচ্ছা, even the sound of the smallest effort gives great results.
হাত পিছনে যায়, হাত পিছনে যায়।
It's all part of the game concept, simplification. Example, please.
নিচে নিচে
Well, take carrots, you cut one, but it, and if you cut three, oh, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। I'm scared more than oil. বলতে পারবে আমি বুঝতেছি না কি বলে বোঝা গেম অনেক সিম্পলিফাইড। একটা ক্যারেক্টার তিনটা ক্যারেক্টার কাজ হয়। Things get weird. আসলে জিনিসপত্র একটু weird হইতেছে, আমি বুঝতেছি। এখানে একটা ছিল দুইটা কেন হলো? আমি আসলে বুঝতেছি একটা ছিল দুইটা কেন হয়েছে। এখানে যাই দেখি কি আছে ভিতরে। ওকে। ওই রুমটা এখানে শিফট হয়ে গেছে আমার কাছে। নতুন একটা রুম হয়েছে। ও বানাইছে হয়তো। অথবা তার নতুন আরেকটা রুম কেন রিটার্ন হয়ে গেল। সেটা অন্য আরেকটা পার্সন চলে আসছে মেবি। এটা কিচেন। আচ্ছা, কিচেন ছিল। আচ্ছা, আরেকটা রুম কে বানাইছে? তুই বানাইছিস? Ah, like already. How did you get here?
Like already.
You were right next to me just now. No, I wasn't. It was before the mirror, so I left. Why have the room changed? হ্যাঁ, রুম কেন চেঞ্জ হয়েছে? I manage the place. আচ্ছা, ও চেঞ্জ করছে। You make it feel more at home. In here we can change the room.
Oh my god,
সামনে সামনে
আচ্ছা, কিছু চেঞ্জ করা যাবে।
I was getting used to the layout.
আমি এখন নায়িকা, হ্যাঁ।
হুম মালিকা ম্যাম, মালিকা ম্যাম। এটা কি সোয়েটারটা মানাইছে। চুলগুলা সামনে আনো।
মানাইছে কি?
হ্যাঁ, দুইটাই সামনে আনো।
ফ্রেঞ্চ ফ্রাই বলছে, আবার কি আনবো? কি করতেছ তুই মা?
সোয়েটার ওই যে আনলো যে মার্কেট থেকে,
না ঠিক আছে, সুন্দর হয়েছে।
এটা বেশি মানাইছে না?
হ্যাঁ হ্যাঁ
আরে কি খাও? চুপা চুপ ছিঁড়ে ফেলাই না, টেপ দিয়ে রাখছে। ফ্রেঞ্চ ফ্রাই আর আনতে বলছিল একটু
তোমার ওই দিন যে বললাম
হ্যাঁ এটাই না,
আগে। কি হয়েছে?
আমি ওইটা বলছিলাম।
কি বলছে?
মা কি বলতে থাকে ওই যে চুপা চুপ মিটানো।
এটা কি রোল?
ইয়েস, না পাই পাই চিকেন পাই।
হ্যাঁ, প্যাটিস রোলই তো লাগতেছে।
আচ্ছা রোলি হয়েছে লাগবে কি নাম বলতে লেগে কথা।
ওই না আম্মু নাও, আসো।
Eight one zero eight.